আমরা সকলেই কম বেশ জানি যে অজু বা পবিত্রতা এটা হলো সলাতের চাবি নবী সাল্লা সাল্লামের সুরান আবুদাউদ খাদি জার্সি তিনি বলেছেন মেফতাহ সলাতি আত্মহুর সলাতের বা নামাজের চাবি হলো কি পবিত্রতা বা উজু তো চাবি যদি ঠিক থাকে পারফেক্ট হয় তাহলে তালা খুলবে আর যদি চাবি পারফেক্ট না হয় ঠিক না হয় তাহলে সেক্ষেত্রে তালা খুলবে না ওই চাবি দিয়ে আপনি ঘরে প্রবেশ করতে পারবেন না মনে করুন জান্নাত হলো আমার ঘর বা গন্তব্য ঢুকতে হলে আমাকে সলাতে তালাটুকু খুলে ঢুকতে হবে অর্থাৎ সালাত পড়ে ঢুকতে হবে আর তার চাবি হল পবিত্রতা তাহলে পবিত্রতা চাবি তার তালা হলো সালাহ আর সালাহ পড়ে আমি ঢুকতে চাচ্ছি জান্নাতে তাহলে আমার শেষ গন্তব্যে অর্থাৎ আমি যে জায়গাটা যেতে চাচ্ছি সেই জায়গায় জান্নাতে যেতে হলে আমার সলাদ ঠিক হতে হবে আর সলাদ ঠিক হতে হলে তার চাবি ঠিক থাকতে হবে তালা ঠিক থাকতে হলে তালা খুলতে হলে চাবি ঠিক থাকতে হবে সেটা হলো কি সলাদ তহার বা পবিত্রতা তো পবিত্রতার সবচাইতে কমন পবিত্রতা হল অজু এই অজুর বিষয়ে আমাদের বেশ কিছু ত্রুটি বেশ কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে অজুর যে ভুলগুলো হয়তো আপনিও করেন আমরাও করছি প্রতিনিয়ত কিন্তু জানি না তো সেগুলো নিয়ে আমরা সংক্ষেপে আলোচনা করব আহ নবী সাল্লা সাল্লাম বুখারি মুসলিম খাদিসে আসে তিনি বলেছেন লাতো কবাল সলাতুন বেগাই রে পবিত্রতা ছাড়া কোনো সলাদ কবল হবে না কোন সলাদ আল্লাহর কাছে এক্সেপ্টেড গ্রহণযোগ্য হবে না কি ছাড়া তহারাত ছাড়া অজু ছাড়া অতএব এই অজু এটা পূর্ণাঙ্গ হলে সলাদ পূর্ণাঙ্গ হবে সলাদ পূর্ণাঙ্গ হলে জান্নাতে যাওয়া সহজ হবে ইনশাআল্লাহ অতএব একটা আটটার সাথে সম্পর্ক যুক্ত বিধায় সবকিছুর আগে সলাতের আগে আমাকে লক্ষ্য করা দরকার আমার অজু বা তাহারতটা কি হচ্ছে কিনা ঠিকঠাক হচ্ছে কিনা প্রিয় ভাইরা দুই প্রকার একটা হলো কোনোরকম অজু আর একটা হলো পূর্ণাঙ্গ অজু একটা হলো রকম অজু আর একটা হলো কি পূর্ণাঙ্গ অজু পূর্ণাঙ্গ অজু যেটা এটাকে হাদিসের ভালা বা ভাষায় বলা হয়েছে ইসবাগুল ওজু পূর্ণাঙ্গ ভাবে করা এটাকে বলা হয়েছে ইসবাগুল অর্থাৎ পরিপূর্ণ পরিপূর্ণভাবে করা আর একটা হলো কোন রকম ভাবে উজু সেরে ফেলা আমরা সাধারণত সারা সারা দিন যে যে করি। জীবন করে সেটা হলো সারাদিন বেশিরভাগ লোকের রহেমা রব্বি হাতে গোনা কিছু লোক আমরা আছি যারা ইসবাগুল ওধুর যে নির্দেশ সেটা পালন করতে সক্ষম হয়েছি অর্থাৎ উজুটা পূর্ণাঙ্গ করতে পেরেছি প্রিয় ভাই বন্ধুগণ ইসবাগুল ওজু এর নির্দেশ নবী সাল্লাহাম বিভিন্ন জায়গায় দিয়েছেন বিভিন্ন জায়গায় বহু হাদিসে আসছে তোমরা অজু আসবিগুল ওদু আসবেগুল ওদু তোমরা অদুকে পরিপূর্ণ করো অজুকে পূর্ণাঙ্গভাবে করো সঠিক ভাবে করো যথাযথ ভাবে করো তার মানে নবী সাল্লাম জানতেন যে অজুতে যথার্থতার খেলাফ প্রচুর পরিমাণে হয়ে থাকে আর সেজন্যই তিনি সাবধান করেছেন আস বেগুলবধু অর্থাৎ অজুকে তোমরা পূর্ণাঙ্গভাবে করো সুন্দরভাবে করো যথার্থভাবে করো কথাকে বুঝাতে পারছি যেহেতু অজুর বিষয়ে আমাদের গাফলতি আছে বা গাফলতি থাকার কথা সেই জন্যই নি আমাদেরকে বলেছেন অজু করো এটা না বলেছেন আস বেগুলবধু অর্থাৎ আকমিলুল মিলুলবধু অজুকে পরিপূর্ণভাবে করো সুন্দরভাবে করো যথাযথভাবে করো অজুর যে ফজিলত অজুর ফজিলত মুসলিম পণ্ডিত হাদিসা আর্সেন আমি সাদা বলেছেন যে ব্যক্তি পরিপূর্ণভাবে অজু করবে পরিপূর্ণভাবে অজু করবে ভালোভাবে অজু করবে এবং অজুর শেষে কালেমাতো শাহাদা যেটা আছে আসাদু আল্লাহ আইলাহ আল্লাহ্লাহু ওয়েদা হুল আশাআই আল্লাহ আশাদ আল্লা মহাম্মদ এই কালেম শাহাদা পাঠ করবে অজুর শেষে এই ব্যক্তির জন্য আল্লাহ সোহাদাআলা জান্নাতের সমস্ত দুয়ার খুলে দিবেন তাহলে আমরা বলতে পারি জান্নাতের আট দর দুয়ারের সমস্ত দুয়ারের একটা রিমোট এখানে নবী আমাদেরকে বাতল দিয়েছেন একটি রিমোট এই এক রিমোট টিপের সঙ্গে সঙ্গে 8 দরজা সব খুলে যাবে সেটা হলো অজুকে কি করা পরিপূর্ণভাবে করা সুন্দরভাবে করা এবং এর শেষে অজুর শেষে কালিমাতুর তো শাহাদা পাঠ করা আশহাদু লা শারিকা লাহু আশহাদু আপনি পাঠ করলেন জান্নাতের সমস্ত দুয়ার এর রিমোট যেন টিপ দিলেন এ তিনটা কাজ করলেন মানে কি জান্নাতের আটক দরজার একটি কমন রিমোটে টিপ দিলেন আপনি সবগুলো পটপট খুলে যাবে যে কোনো দরজা দিয়ে আপনি জান্নাতে দাখিল হতে পারবেন ইনশাআল্লাহ প্রিয় ভাইরা তাহলে হাদিস থেকেও বোঝা গেল যে যে কোনো দরজা দিয়ে ঢুকতে হলে ওজুটা হইতে হবে পরিপূর্ণ রূপে ওজু ইসবাগুল ওজু অতএব ওজু আমার পরিপূর্ণ হচ্ছে কিনা এই বিষয়টা একটু যাচাই করা দরকার কি দরকার না তুমি ভাই রান বিশাল আলাইসাল্লাম সুরানান আবু দাউদের দেখা দিছে বলেছেন ইন্নাহালা তাতিম্ম সলা তোম হাত্তা ইউস বেঙ্গল বধু কামা আমার তোমাদের কারোর সলাদ সলাদ ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ হবে না সলাদ ততক্ষণ পর্যন্ত সুন্দর হবে না পূর্ণাঙ্গ হবে না সলাতে পূর্ণতা আসবে না যতক্ষণ না তোমরা ঠিক আল্লাহ যেভাবে করতে নির্দেশ করেছেন ওইভাবে পরিপূর্ণভাবে না করো আল্লাহ যেভাবে করতে বলেছেন ওইভাবে পরিপূর্ণ রূপে অজু না করা পর্যন্ত তোমাদের পূর্ণতা পাবে না তাহলে সালাতের পূর্ণতা পাওয়ার জন্য অজুটি হইতে হবে অজু না শুধু আমরা জানি যে সালাতের জন্য অজু করতে হয় না অজু করলেই শুধু সালাতের পূর্ণতা আসবে না অজুটা হইতে হবে আল্লাহ যেভাবে নির্দেশ করেছেন সেভাবে যথাযথ উপায় এবং সঠিকভাবে প্রিয় ভাইরা এখন আসি আমরা অজুতে কি ভুলগুলো আমাদের এমন হয় যেগুলো কারণে আমাদের অজুর পূর্ণতা নষ্ট হতে পারে তার ভিতরে এক নম্বরের ভুল হলো যেটি আমাদের হয়ে থাকে অজুর ক্ষেত্রে অনেকেরই সেটা হলো বিসমিল্লা পাঠ না করা অজুর শরীরতে কি পাঠ করতে হয় বিসমিল্লা আপনি যখন হাত ধুয়েতে তো শুরু করবেন দুই হাতের কবজি দুই হাতে শুরু করবেন না প্রথম কাজ তার আগে আপনি কি কি করবেন বিসমিল্লা বিসমিল্লা বলে হাত ধোয়া ধুয়ে তারপর অজু শুরু করবেন বহু লোক আছি আমরা অজুখানায় ওই গল্প করতেছি আড্ডা মারতেছি কথাবার্তা বলতেছি এ বলতে বলতে অজু শুরু করে দিছি দিচ্ছি বিসমিল্লা অনেক সময় অমনোযোগিতার কারণে অবহেলার কারণে অন্য মনস্কতার কারণে যাই অথচ এই বিসমিল্লা পাঠ করা অজু শুরুতে অনেক বিশেষজ্ঞ আলেমের মতে ফরজ অনেকে বলেন বিসমিল্লা পাঠ না করলে অজুই হবে না আপনি যদি ভুলে বাদ দেন ওজু হল না যদিও সংখ্যাগরিষ্ঠ হলো আমাদের মত না তাদের মতে বিসমিল্লাহ পাঠ করা এটা অজুর সুন্নাহ এটা লজুর কি সুন্নাহ এটা আপনি যদি বিসমিল্লাহ বলে যদি ওযু শুরু করেন তাহলে ওজুটা ভিতরে পূর্ণাঙ্গতা আসলো ওজুটা ভিতরে কি আসলো পূর্ণাঙ্গতা আসলো ওজুটার ভিতরে ওজুটা আপনার রিস্টু পুষ্ট হলো এই ওজুতে ইনশাআল্লাহ আপনার সালাত পূর্ণাঙ্গ হবে যে সালাত আপনাকে জান্নাতে নিয়ে যাবে ইনশাআল্লাহ তাহলে অজুর শুরুতে একটা প্রাথমিক ভুল হলো বিসমিল্লাহ ভালো করে না পাঠ করা নবিশ আল্লাহ সাল্লাম বলেন বেহাজার হাদিস লাওবু আলি মাহেদ করিস মাল্লাহ আলাইহি ওই ব্যক্তির অজু হবে না হাদিসটি সেই নবিসাদ্লা সাল্লাম বলেছেন ওই ব্যক্তির অজু হবে না যে ব্যক্তি অজুর শুরুতে আল্লাহর নাম নাই। বিসমিল্লাহ বলেনি এখন অজু হবে না বলা হয়েছে এ হবে না বলতে হাদিস বিশেষজ্গ ওলাম হায়ক্রাম এবং ফোকা হায়ক্রাম বলেন এখানে হবে না বলতে অজুর ওই প্রাণ হলো না অজু পূর্ণাঙ্গ হলো না অজুটা যেভাবে হওয়া দরকার ছিল সেভাবে হলো না কোন রকম হয়ে গেল হয়ে গেল কিন্তু এটা যেভাবে আল্লাহ চাচ্ছেন নবী চাচ্ছেন যেভাবে নির্দেশ আসছে সেভাবে হলো না যদি আমি বিসমিল্লা পাঠ না করি তাহলে বোঝা গেল অজু করার সময় আপনি কারোর সাথে কথা বলছেন খোস গল্প করছেন মোবাইল আলাপ করছেন অন্য কোনো ব্যস্ততায় আছেন অন্য কোনো ধ্যানে আছেন ওই অবস্থায় হাত ধুয়ে অজু শুরু করে দিলেন বিসমিল্লা পাঠ করলেন না এটা হলো একটা ত্রুটি এতটা আমাদের হয় না মাঝে মধ্যে অনেকে তো আসেন নিয়মিতই করেন না অনেকে আসেন করেন কিন্তু ওই যে অন্য হয়ে গেলে হাত শুরু করে দিচ্ছেন আর বিসমিল্লা আর বলেন নাই তাহলে আপনি যে কোনো কাজের শুরুতে বিসমিল্লা বললেন কি না বললেন সেটা এত বেশি গুরুত্বপূর্ণ না যত বেশি গুরুত্বপূর্ণ ওজুর শুরুতে বিসমিল্লা পাঠ করা কারণ এটার জন্য পৃথক নির্দেশ এসেছে এমনি তো একটা কমন নির্দেশ আছে নবী সাল্লাম বলেছেন কুল্লু আমরিন জি বারিল্লাম ইউবদা বিসমিল্লা ফাহু আবতার অফির ওয়াইতন ফাহু আক্তা যে কোনো গুরুত্বপূর্ণ কাজ আল্লাহ নাম দিয়ে শুরু না করলে সেটা অপূর্ণাঙ্গ থাকে কাজটা অর্ধেক থাকে অর্ধেক থাকে অপূর্ণাঙ্গ থাকে পূর্ণাঙ্গ তো আসে না যে কোনো ভালো কাজ কিন্তু অজুর বিষয়ে নবী সাল্লা সাল্লামের আলাদা নির্দেশ আছে অজু হয় না এমন কথা তিনি বলেছেন তাহলে বোঝা গেল অজু শুরুতে বিসমিল্লা পাঠের পরে আমাদের সাবধান হতে হবে এখন একটা সমস্যা হলো আমরা আজকাল বেশিরভাগ লোক অজু করি হলো টয়লেটের মধ্যে আর টয়লেটের মধ্যে আল্লাহর নাম নেওয়া নিষেধ ঠিক না ঠিক টয়লেটের মধ্যে আল্লাহর নাম নেওয়া নিষেধ জাহেজ নাই তাহলে আমাদের অজু যদি টয়লেটে আপনার বাথরুমের ভেতরে যে কি করি অজু করি তাহলে আমি বিসমুল্লাহ বলতে পারবো না কারণ আল্লাহর নাম নেওয়া বাথরুমে নিষেধ টয়লেটে নিষেধ আবার বিসমুল্লাহ না বললে আমার উযুটাও পূর্ণাঙ্গ হচ্ছে না তাহলে আমি করবটা কি বলেন সমাদার পথ কি পথ কি কি করবো কি নিষেধাজ্ঞা অমান্য করে বিসমুল্লাহ বলবো নাকি আপনার বিসমুল্লাহ ছেড়ে দেব তাতে তো অজু আবার পূর্ণাঙ্গ হবে না দুইটাই সমস্যা না এই জন্য উত্তম এবং সবচেয়ে ভালো হলো উযুটা বাহির করার চেষ্টা করবেন বেশিরভাগ জায়গাতে সব জায়গাতে কমবেশ বাথরুম টয়লেটের ভেতরে যদি বেসিন থাকে তো বাইরেও টেপ বা বেসিনের ব্যবস্থা থাকে থাকে না থাকে না বিশেষ করে বাসা বাড়িতে অথবা অফিস আদালতে দেখা যায় যে ওই টয়লেটে অনেক আমরা কি করে ফেলি করে ফেলি এটা উচিত না এটা একটা ভুল আমাদের অজু আমরা করব বাহিরে কেন কারণ টয়লেটে অজু করতে গেলে আল্লাহর নাম নিতে হচ্ছে আর আল্লাহর নাম নেওয়া অনিচ্ছেদ সেখানে আমি সেখানে আল্লাহর নাম নিতেও পারছি না নাও নিতে পারছি না যদি নেই তাহলে আল্লাহর নাম নিয়ে গুণা করছি টয়লেটে আর যদি না নেই তাহলে আমার অজুটা অপূর্ণাঙ্গ থেকে যাচ্ছে ঠিক না ঠিক এই জন্য আমরা উত্তম হলো অজু করব কোথায় বাইরে এসে যে কোনো টেপে কথা কি বুঝাতে পারছি বাইরে এসে একান্ত যদি কখনো আপনি বাধ্য হয়ে যান বাইরে ভিড় নাই ব্যবস্থা সেটা ভিন্ন কথা আর বাসা বাড়িতে যদি এরকম কোনো বাসা বাড়িতে যে বাইরে কোনো সিস্টেম নাই আপনার নিজের বাসা না আপনি ঠিক করতে পারতেছেন না তো কমপক্ষে বেশিন এবং আপনার টয়লেটের কমেডের মাঝখানে কি দিব একটা পর্দা বা ওয়াল কোনো কিছু দিয়ে নিব ইনশাল্লাহ না কথা বুঝতে পারছি ভাই আল্লাহ তালা আমাদের সকলকে এই বিষয়টি লক্ষ্য করার তফিক দান করেন তাহলে ভাই আমরা বিসমিল্লা পাঠ করব অজু শুরুতে লক্ষ্য করব ইনশাল্লাহ যাতে করে অজু শুরুতে বিসমিল্লা পাঠে ভুল না হয় মনে থাকবে তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের তফিক দান করেন দ্বিতীয় যে ভুলটি হয় ভাই একশোতে নিরানব্বই জনের বলবো তার চেয়ে বেশি হতে পারে হাজারের ভিতরে দশজন মানুষের হয় কিনা আমার সন্দেহ আছে এই এই কাজটা সঠিকভাবে করতে পারি না সেটা হলো অজুর সম মিস করা ওজুর শম কি করা ভাই মিস করা এটি এত গুরুত্বপূর্ণ শূন্য যে নবিসাদ্ আলাহিসাল্লাম বলেছেন বুখের হাদিস লাউলান লান আশু কালা লা আমার তো হুম বিশ সেয়াকে আইন দ্য কুল্লি ওদু বুখারের হাদিস নবিসাদ্ বলেন আমার উন্মতির জন্য যদি কঠিন না হতো তাদের জন্য কষ্টের কারণ না হতো তাহলে আমি তাদেরকে বাধ্যতামূলক করে দিতাম ফর্জ করে দিতাম কি প্রত্যেক অজুর সময় মেসওয়াক করা প্রত্যেক অজুর সময় মেসওয়াক করা এটা বাধ্যতা করে দিতাম যদি তাদের কষ্টের কারণ কারণ বাধ্যতামূলক করে দিলে তখন এটা তাদের জন্য প্রতি করাটা তাদের জন্য বাধ্যতামূলক হয়ে গেলে এটা ছাড়া অজু হতো না তখন তারা বিপদে পড়ে যেত বেশি কষ্ট হয়ে যেত অজুতে যদি এখন মনে করেন দশটা পনেরোটা বিশটা ফরজ নবী সাল্লাম ঠিক করে দিতেন তাহলে বিশটা পনেরোটা বিশটা পঁচিশটা ফরজ আদায় করে অজু করা একটু কষ্ট হয়ে যেত না পাঁচ বার দৈনিক একটু আমাদের জন্য ঝামেলা হয়ে যেত কিনা নবী সাল্লাম সেদিকে লক্ষ্য করে আমাদেরকে কি করলেন না সহজ করে দিলেন অর্থাৎ ফরজ করলেন না তার মানে কি করলেন সুন্না এর অন্তর্ভুক্ত করলেন কিন্তু তার হাদিস থেকে তার বক্তব্য থেকে বোঝা যায় যে অজুর সময় মেসওয়াকের গুরুত্ব তার কাছে কত বেশি ছিল নবী সাল্লাহামের কাছে অজুর সময় মেসওয়াক করার গুরুত্ব কত বেশি ছিল সেটা এই হাদিস থেকে বোঝা যায় কি যায় না তিনি চাইছেন আমাদেরকে অজুর সময় মেসওয়াকের নির্দেশটা বাধ্যতামূলক করতে শুধু করেন নাই কেন আমাদের কষ্টের দিকে লক্ষ্য করি এই হাদিস থেকে নবী চাচ্ছেন মনে প্রাণে আমরা যেন মেসওয়াক করি এটা বোঝা যাকি যায় না ভাই আমরা বিশেষ করে দেখি স্পেশালি সৌদি আরবে আমরা যারা আছি দেখি যে সৌদিদের প্রত্যেকের পকেটে কি থাকে মেসোয়াক থাকে এবং তারা সারাক্ষণ মেসোয়াক করে এটা যেমন আমার দাঁতের মায়ের জন্য উপকারী ন্যাচারাল আপনার রস মেসোয়াকের রস কর যেটা আসে বিশেষ করে তিতা জাতি হলে আরো বেশি ভালো হয় এটা আমাদের দাঁতের জন্য যেমন উপকার হয় তেমনি ভাবে দাঁতকে পরিষ্কার রাখে দবদবা রাখে দুর্গন্ধ দূর করে অনেক দুনিয়াবি উপকারিতা আছে আর এর পাশাপাশি আপনি যতবার মেসওয়াক করছেন ততবার নবী সাল্লাহামের এই আদেশটি আপনার পালন হচ্ছে অজুটা বিশেষ করে অজুর সময় মেসওয়াক করলে আপনার অজুটা কি হচ্ছে যেই অজুতে তালা খুলবে সুন্দরভাবে এবং আপনি জান্নাত পর্যন্ত যেতে পারবেন সে অজু হবে যদি আপনি তাতে কি করতে পারেন অজুর মধ্যে সময় মেসওয়াক করতে পারেন ভাই কার কার পকেটে মেসওয়াক আছে আছে সাথে কারোর তো আপনারা এসার সময় আসছেন যে উজু করেন নাই কি বলেন এসক আছে কার কার আলহামদুলিল্লাহ একজন পাওয়া গেল আর ভাই অজুর সময় অজুর সময় মেসোয়াক এটি আমরা ছেড়ে দিয়েছি এ আমলটা আমাদের মধ্যে নাই বললেই চলে কি বলেন এই আমলটাকে পুনর্জীবন দেওয়া যায় কি না যায় না অন্য কারোর জন্য না আমার নিজের জন্য আমি মেসোয়াক করব তার উপকারিতা আমি নিজে পাবো দুনিয়াতে পাবো মানি ভালো থাকবে মুখ দুর্গন্ধ দূর হবে মুখ পরিচ্ছন্ন হবে আখেরাতে পাব নবী সাদামের সুন্না পালনের মাধ্যমে অজু সুন্দর হবে অজু সুন্দর হলে সলাদ ঠিক হবে সলাদ ঠিক হলে জানাতে যেতে পারবো তাহলে একটা একটার সাথে সম্পর্ক যুক্ত মেসোয়াক করবো তো ইনশাল্লাহ একদম উঠে গেছে মেসোয়াক অজু সহ করতে আমাদের দেশি ভাইদেরকে দেখাই যায় না একেবারে বললে চলে প্রিয় ভাইরা আপনারা কি জানেন নবী সাল্লাহামের জীবনের শেষ আমল কি ছিল মেসোয়াক ছিল নবী করিম সল্লাহ সাল্লামের জীবনের শেষ আমল যে আমলের পরে আর কোন আমলের সুযোগ পান নাই এই আমলের পরে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন তার জীবনের লাস্ট আমল কি ছিল